সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন কোনা টনি, সেই কোনা টনি ওয়েস্টার্ন ক্যাপ পরে তিনি মৎস্য শিকার করছেন এবং একটি তিনি বলছেন ব্লাড কাপ তিনি হিট করেছেন এবং যে হয়তো ওয়েদার খারাপ, সে হয়তো তার ছিপে ওই ব্লাডই খাবে, কাতলার আশা করেছিল কিন্তু কাতলা না, ব্লাড কাপ খেয়েছে এই সেই লোকা টনি। তিনি কাতলা ওস্তাদ নামে পরিচিত। তিনি রাজশাহী শহরের একজন খুব ভালো শিকারী, কাতলা শিকার পছন্দ করেন এবং কাতলা না খাওয়ার কারণে তিনি একটু মনক্ষুণ্ণ এবং ক্যাচিং হয়ে গেছে কোনা টনির একটা গ্লাস কাপ, ব্লাড কাপও নয়, গ্লাস কাপ। আস্তে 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 আবারও এই সেই কোনা টনিকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন শিকারি কোনা টনি। এই যে মাছটি দেখুন।